তারেক বিন জিয়াদ ছিলেন একজন নির্ভীক সেনাপতি ও মুসলিম ইতিহাসের এক মহান বীর। তিনি ছিলেন বারবার বংশোদ্ভূত এবং উত্তর আফ্রিকার উমাইয়া গভর্নর মুসা বিন নুসাইরের অধীনস্থ ছিলেন। তারেক ছিলেন বিচক্ষণ, সাহসী ও আল্লাহর প্রতি সম্পূর্ণ ভরসা রাখা একজন আদর্শ মুসলিম নেতা। ঘটনার সূচনা। সাত এক এক খ্রিস্টাব্দে আন্দালুস, বর্তমান স্পেন, ছিল অন্ধকারাচ্ছন্ন, অবিচারপূর্ণ ও বিভ্রান্তিকর রাজনীতিতে নিমজ্জিত। এই সময় মুসলিমরা সেখানে আলোর বাণী, শিক্ষা ও ইনসাফ পৌঁছাতে চাইল। মুসা বিন নুসাইর সিদ্ধান্ত নিলেন যে আন্দালুস বিজয়ের জন্য একজন দক্ষ সেনাপতি পাঠানো প্রয়োজন। তিনি বেছে নিলেন তারেক বিন জিয়াদকে। তারেক মাত্র সাত শূন্য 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 সৈন্য নিয়ে স্পেন অভিযানে রওনা দেন এবং জিব্রাল্টার উপকূলে এসে পৌঁছান। এই স্থানটি পরে তার নামানুসারে কি জাবাল তারেক, কি তারেকের পাহাড় নামে পরিচিত হয়, যা পরবর্তীতে খু জিব্রাল্টার কি নামে প্রসিদ্ধ হয়। জাহাজ থেকে নামার পর তারেক এক চরম সাহসিক সিদ্ধান্ত নেন, সব জাহাজ পুড়িয়ে দেন। এই কাজের উদ্দেশ্য ছিল একটাই, সৈন্যদের মনে দিয়ে বিশ্বাস গেঁথে দেওয়া যে পিছু হটার কোনো পথ নেই। এখন একটাই রাস্তা, আল্লাহর উপর ভরসা রেখে বিজয়ের পথে এগিয়ে যাওয়া। তারেক বলেছিলেন, সামনে শত্রু, পেছনে সমুদ্র, কোথাও পালানোর পথ নেই। হয় জয় নয়তো শহীদ কি। এই শব্দগুলো মুসলিম সেনাবাহিনীর হৃদয়ে আগুন জ্বালিয়ে দেয়। তারা ভয় ভুলে অদম্য সাহসে এগিয়ে যায়। অন্যদিকে খ্রিস্টান রাজা রডরিক প্রায় এক লাখ সৈন্য নিয়ে তাদের বিরুদ্ধে আসে। কিন্তু আল্লাহর সাহায্য ও তারেকের কৌশলগত নেতৃত্বে মুসলিম বাহিনী ঐতিহাসিকভাবে বিজয় অর্জন করে। এই যুদ্ধ শুধু একটি যুদ্ধ ছিল না, এটি ছিল সত্য, ন্যায় এবং ইসলামী সভ্যতার এক মহা উত্থান। আন্দালুস পরবর্তী সাত শতাব্দী ধরে জ্ঞান, বিজ্ঞান, চিকিৎসা, দর্শন, স্থাপত্য এবং সহনশীলতার এক স্বর্ণযুগের সাক্ষী ছিল। তারেক বিন জিয়াদ কেবল একজন যোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন এক দৃষ্টান্ত, এক অনুপ্রেরণা, এক ইতিহাস নির্মাতা। তার সাহস, নেতৃত্ব ও আল্লাহর প্রতি অবিচল আস্থা আজও কোটি কোটি মুসলমানকে পথ দেখায়।